দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। হিন্দুস্তানের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছে সাহারা। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পরোয়া। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা, পরাজয়ের ব্রিটিশ শক্তি দিল মাথা চারা। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা, পরাজয়ের ব্রিটিশ শক্তি দিল মাথা চারা। স্বাধীনতা সংগ্রামের সেনাপতি, স্বাধীনতা সংগ্রামের সেনাপতি টিপু সুলতান গেল মারা। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। মৌলানা শাহ আব্দুল আজিজ স্বাধীনতার নিশানা, ইতিহাসের পাতায় কেন তার নামটি লেখা হলো না? মৌলানা শাহ আব্দুল আজিজ স্বাধীনতার নিশানা, ইতিহাসের পাতায় কেন তার নামটি লেখা হলো না? বেঈমান ইংরেজের বিরুদ্ধে, বেঈমান ইংরেজের বিরুদ্ধে 6 বছর যুদ্ধ চালালো যারা। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। বালাকোটের ময়দানে শহীদ হয়েছেন যাহারা, সৈয়দ আহমদ ইসমাইল তার সাথী সঙ্গীরা। বালাকোটের ময়দানে শহীদ হয়েছেন যাহারা, সৈয়দ আহমদ ইসমাইল তার সাথী সঙ্গীরা। মৌলানা মীর নিসার আলী, মৌলানা মীর নিসার আলী, যার ছিল বাঁশের কেল্লা, দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। সেনাপতি গোলাম মাসুম ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হয়েছে দেশেরই স্বার্থে। সেনাপতি গোলাম মাসুম ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হয়েছে দেশেরই স্বার্থে। এই হলো দেশ ভালোবাসা প্রেমিক, এই হলো তাদের ভালোবাসা প্রেমিক, দেখিয়েছে মুসলমানেরা। দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পরোয়া, দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা। হিন্দুস্তানের মাটিকে রক্তে রাঙিয়ে দিয়েছে সাহারা, দেখো কত রক্ত দিয়েছে আলেম ওলামারা, ভারতের ওলামারা, আলেম ওলামারা। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ এবং আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার ছোট বড় মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে, এটা কিসের জালসা গো? ঈদগাহ, ঈদগাহার উন্নতিকল্পে এই আলোচনা বা কোরআন, কিছু কোরআন হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে যে মহান মুনিব আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ যিনি আমাদের দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? কি করে বুঝি ভাই, এখন তো রাত 11:30 মানে কত, 11:30 গোটাই। আর 11:30 বাজা মানে কি সবারই 11:30 বেজে যাবে নাকি? তো তা না করে একটু আমার সঙ্গে কথা বলবেন ভাই, তাহলে বুঝবো আপনারা জাগ্রত আছেন, আমার কথা শুনছেন এবং বুঝছেন কিনা, এটাই প্রমাণ হবে। যে কটা লোক বসে আছেন আলহামদুলিল্লাহ, আবারও আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করব। এবছরের প্রথম আলোচ্য বিষয় ট্রফি। জানি না মাবুদ আমাকে কিভাবে বলাবেন, কতটুকু হবে। তো আমি আপনাদের সামনে একটি বিষয় কেন্দ্রিক আলোচনা করব বলে নিয়ত করেছি। আজকে আমার আলোচ্য বিষয় কিয়ামতের পূর্ব লক্ষণ। আমরা সবাই জানি পৃথিবী ধ্বংস সুনিশ্চিত, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আমরা মুসলিম হিসাবে আমাদের প্রতি ঈমান আছে বা আমরা ঈমান এনেছি যে এই পৃথিবী একদিন ধ্বংস হবে। আপনাদের সন্দেহ আছে? জি সন্দেহ আছে? হবেই। এই নাস্তিক বাতিলপন্থীরাও এরাও জানে পৃথিবী একদিন ধ্বংস হবে, এটাতে নাকচ করার পৃথিবীতে কেউ নাই। যারা নাসা বিজ্ঞানী তারা এই পৃথিবী ভূখণ্ড এক প্রকার নাসাদের ভাগ আছে, তারা আসমান নিয়ে গবেষণা করছেন, তারা পর্যন্ত পেশ করেছেন যে পৃথিবীর অবস্থা খুব করুণ, আস্তে আস্তে শেষের ধ্বংসের দিকে। এটা তো গেল বিজ্ঞানীর কথা। এই কথা আল্লাহ রাসূল আমাদেরকে বলে গেছেন 1450 বছর পূর্বেই যে পৃথিবী একদিন ধ্বংস হবে। তো পৃথিবী কখন ধ্বংস হবে? পৃথিবী যে ধ্বংস হবে এটা কখন আমরা বুঝতে পারবো কিনা, টের পাবো কিনা, আগে থেকে নিজেকে সতর্ক হব কিনা? মক্কার লোকেরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে যে নবী আপনি বলেন পৃথিবী কখন ধ্বংস হবে, এ খবর কি আপনার কাছে আছে, এ ব্যাপারে কি আপনি জানেন? তখন ফ্যানটা একটু নিয়ে যান তো, একটু হাওয়া পাচ্ছেন আপনারা? ফ্যান আমার চলবে না ওটা। বাস না, আপনারা খান, অসুবিধা নেই, আপনারাকে করবো না, নিলে নিলেন সাইডে। তো খুব ঠান্ডা লাগছে মনে হচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলে দিলেন সূরা আহজাব 33 নম্বর আয়াত, 63 নম্বর আয়াত, এই 33 নম্বর সূরার 63 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। রব্বুল আলামিন নবীকে বলছেন, নবী হে, আপনাকে ওরা সকলে প্রশ্ন করছে কিয়ামত সম্পর্কে, কিয়ামতটা কখন হবে, এই কিয়ামতের সুসংবাদটা, এই কিয়ামতের ব্যাপারে আপনি তাদেরকে বলে দেন, এই ইলমটা, এই জ্ঞানটা কেবল আল্লাহর কাছে আছে, একমাত্র আল্লাহর কাছে এই জ্ঞান রয়েছে। নবী আপনিও এটা জেনে নিন, কিন্তু এই কিয়ামতটা খুব বেশি দূরে নয়, খুব কাছাকাছি সন্নিকটে এসে পৌঁছেছে। তার মানে কিয়ামতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পৃথিবীটা যে ধ্বংস হবে এটা বেশি দূরে নয়, খুবই নিকটবর্তী এসে পৌঁছেছে।
পৃথিবী ধ্বংস হবে এই জ্ঞানটা আল্লাহর কাছে কেবলমাত্র রয়েছে, আর কারো কাছে নেই। কিন্তু যেহেতু একজন নবী, নবীর উপরে বারবার প্রশ্ন ঝুঁকায়, ইহুদিরা পর্যন্ত প্রশ্ন করে, খ্রিস্টানেরাও প্রশ্ন করে যে নবীর কাছে খবর আছে। কিন্তু আল্লাহ রসুল এই কেয়ামাতের পূর্ব লক্ষণ, কেয়ামাত যে হবে কিছু আলামাত তিনি বর্ণনা করেছেন। কেয়ামাতের দুইটা ভাগ, পৃথিবী ধ্বংস হবে এর দুইটা ভাগ করেছেন। যারাই কিতাব লিখেছেন, বই লিখেছেন, কেয়ামাতকে দুই ভাগে বিভক্ত করেছেন, ভাগ করেছেন। একটা হচ্ছে বড় আলামাত আর একটা ভাগ করেছে ছোট আলামাত। তাহলে শুধু কেয়ামাত সম্পর্কে আলোচনা করতে গেলে সময় লেগে যাবে, ঘন্টার ঘন্টা, দিনকে দিন পার হয়ে যাবে। কিন্তু আমি বেছে বেছে কটা এই আলামাত আমি আপনাদের সামনে পেশ করব। শুধু আপনারা হাতে গুনবেন যে এই আলামতগুলো বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান পরিস্থিতির মধ্যে এগুলো ঢুকেছে কিনা, আশ্রয় নিয়েছে কিনা, দেখা গিয়েছে কিনা, এগুলো আপনারা যাচাই বাছাই করবেন। শুধু আপনাকে আমি কয়েকটা গনিয়ে দেব। তো কেয়ামাত কবে হবে এটা আল্লাহ রসুল কিছু আলামাত দিয়েছেন। আলামাত পেলেই আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, আপনারা উত্তর দেন তো, দিবেন তো? দেখেন যটা লোক আছেন ভাই, কথা বলবেন। আচ্ছা, কেয়ামাত হবে তো কেয়ামত হবে এটা কিছু নিদর্শন দিলে বোঝা যাবে। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, পৃথিবী, এই যে আমরা পৃথিবীতে বাস করছি, জমিনের উপরে আছি, আচ্ছা বলেন পৃথিবীর অবস্থা, পরিস্থিতিটা এখন ভালো না খারাপ, উন্নতি না উন্নতির দিকে আছে বলেন? আমার ভাষা বুঝছেন তো? বুঝেন? আচ্ছা বলেন যে এই পৃথিবীটার আবিষ্কার যতগুলো হয়েছে আগের চাইতে ভালো না খারাপ? হ্যাঁ, খারাপ বলছেন। কি করে খারাপ বলছেন আপনারা? যে আচ্ছা, আপনি 40 বছর পিছনে হটে যান, হটেন, হটতে গেলে কি দেখতে পাবেন যে এই যে আপনাদের এলাকার এই রাস্তাগুলা 40 বছর আগে এইভাবে ছিল নাকি? জি, টোটো চলতো নাকি? টোটো চলতো না তো। আরে গরুর গাড়িটা নিয়ে যেতে হয়েছে, কত কষ্ট করে পাড়ি দিতে হয়েছে না? তো এখনকার বর্তমান পৃথিবীর অবস্থা আগের তুলনায়, পূর্বের তুলনায় এখন খুবই ভালো, এটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। যত সামনে যাবে তত উন্নয়ন, তত পরিকল্পনা, তত আবিষ্কার আপনি দেখতে পাবেন।
এটা আপনি বিজ্ঞানকে বলবেন, বিজ্ঞানীকে জিজ্ঞাসা করবেন তো বিজ্ঞানী বলবে খ্যাপা, পেছনের যুগ আর এখনকার যুগের মিলাবে? এখন মোবাইল 40 বছর আগে, 20 বছর আগে মোবাইলের অতটা যোগাযোগ ব্যবস্থা ছিল না, খুবই কম। তো মোবাইল এখন সবারই হাতে হাতে আছে। এই মোবাইল ঠেলা দেওয়ার পেলা দেওয়া নাকি জি, খালি ঠেলো আর টানো, ঠেলো আর টানো। মোবাইলটা এমন সুবিধা যে আপনার প্রতিবেশী, আব্বা, মা, ভাই, বোন, আপনি বিদেশে আছেন, বাড়িতে আপনি মনে করেন যে আমি ভিডিও কলে দেখব, তো মনে হবে যে হ্যাঁ ছাক্কুস, আমার মাকে দেখতে পাচ্ছি, আব্বাকে দেখতে পাচ্ছি। তার মানে কত ভালো না, খুবই সুন্দর। তাহলে কত সুবিধা পৃথিবীতে আমরা পাচ্ছি। কিন্তু বিজ্ঞান বলছে যে পৃথিবী খুবই ভালো, যত সামনে যাবে তত ভালো। কিন্তু আপনি যদি এই প্রশ্নটা হাদিসের কাছে যান, কোরআনের কাছে যান, শরিয়তকে আপনি জিজ্ঞাসা করেন, আচ্ছা পৃথিবীর অবস্থা ভালো না খারাপ, তো শরীয়ত বলবে পৃথিবীর সামনের গতি ভালো নাই, বরঞ্চ আরো খারাপের দিকে যাবে। কেমন? একটা লোক অসুস্থ, একটা লোক ভালো করে বুঝেন, একটা লোক অসুস্থ, কি অসুস্থ? ওর ভেতরের পার্টস নষ্ট হয়ে গেছে, ভেতরের পার্টস নষ্ট হয়ে গেছে, বুকের কাঠি বা হাড় যাকে বলি, বা পিছন এই যে হৃৎপিণ্ড, এগুলো মনে হয় পার্টসগুলো নষ্ট হয়ে গেছে। তো দেখবেন যে লোকটা অসুস্থ আছে, ওই লোকটাকে যদি আপনি এই ক্যামেরার সামনাসামনি করেন, যেমনটা আমাকে ওরা তুলছে, যখন তুলবে, ক্যামেরা অন করবে, ওপেন ক্যামেরা, স্টুডিও ক্যামেরা যখন তোলা হবে, আচ্ছা বলেন লোকটাকে দেখতে খারাপ লাগবে না ভালো লাগবে? হ্যাঁ, অসুস্থ লাগবে। আপনি যতই 5 কেজি ওর মাথায় তেল মারেন, মোবাইলে যখন ওকে তুলবেন তো দেখতে ভালোই লাগবে। ও ছেঁড়া পাঞ্জাবি যদি পরে তাও দেখবেন ছবি তোলার সময় ভালো লাগে, বুঝাই যাবে না যে অসুস্থ আছে ও। আর ওই লোকটাকে যখন আপনি এক্স রে ক্লিনে নিয়ে যাবেন, ওই যে পেটের ছবি করা হয়, পা ভাঙলে পায়ের ছবি করা হয়, যখন ওকে নিয়ে যাবেন এক্স রে ক্লিনে, তখন দেখবেন, তখন রিপোর্ট দিবে আপনাকে যে ওর ভেতরে পার্টস নষ্ট হয়ে গেছে। এক ছবিতে মোবাইল যখন তুলছে বলছে খুব ভাল লাগছে, আর ওই মালটাকে যখন এক্স রে ক্লিনে যখন নিয়ে যাচ্ছে বলছে ভেতর সব দুর্বল, সব পার্টস নষ্ট হয়ে গেছে, কিছু নেই, মরবে এখনও, এখন মরার তলে। তাহলে একটা স্টুডিও ক্যামেরা আর এক্স রে ক্লিনিক ক্যামেরা দুইটা পার্থক্য। এখন বিজ্ঞান যেটা বলছে এটা হচ্ছে স্টুডিও ক্যামেরার মতো, আর শরীয়ত যেটা বলছে সেটা হচ্ছে এক্স রে ক্লিনিকের মতন, যে তোমার পৃথিবীর অবস্থা খুব ভালো নাই, যত আবিষ্কার আসবে তত তাড়াতাড়ি পৃথিবী কুটাবে, কুটাবে, কুটাবে না?
দেখেন আগেকার মানুষের বয়স হায়াত কত ছিল আর এখন বর্তমানে হায়াত কতটুকু হয়েছে। আগেকার মানুষের 900 বছর, 1000 বছর, 500 বছর, 700 বছর পর্যন্ত বেঁচেছে, এতটা হায়াত তাদের ছিল। নবী মুসার যুগে একটা বুড়ি মেয়ে কান্না করছে, এমনভাবে কান্না করছে, তো নবী মুসা ধার দিয়ে যাচ্ছে, তো বলছে, বুড়িমা তুমি কান্না কেন করছো? এত কান্না কিসের? কবরের পাশে কি হয়েছে, কে মরেছে?